আজকে সে আলেমদেরকে বাংলাদেশে লাঞ্ছিত করা হচ্ছে, শত শত আলেমদেরকে বাংলাদেশে জেলে বন্দি করে রাখা হয়েছে। কত আলেম আজকে ঘর বাড়ি ছাড়া। আজকে আপনাদের ভারতবর্ষে হিন্দুদের দেশ, হিন্দুদের সংখ্যা বেশি, তারপর আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, মাহফিল হচ্ছে, সমস্যা নাই। অথচ বাংলাদেশে কোরআনের মাহফিলকে বন্ধ করা হয়, জোরে কন নাউজুবিল্লাহ। আজকে শত শত আলেম বাংলাদেশের জেলে বন্দী। আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, মুফতি আমির হামজা, সবগুলো আলেমদেরকে জেলে বন্দী করে থুয়ে তারা নিজেরা নিজেরা ভোট করতেছে, এমপি হচ্ছে, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, ক্রিকেটার আছে না নাই? আরো জোরে বলেন। এই যে আপনাদের জানার জন্য বলতেছি, লক্ষ্য করেন, আমি প্রায় 12-13 দিন হলে ভারত অনেকে জিজ্ঞেস করছে, হুজুর আপনি বাংলাদেশের নাগরিক, ভারতে কেন, আপনি কি ভোট দেবেন না? আমি বলছি আরে ভাই, বাংলাদেশে ভোট দেওয়া লাগে না, যাদের ভোট তারাই দেয়। কথা কি বুঝেছেন? যাদের ভোট তারাই দেয়। 12টা বাজছে এমন কেন্দ্র, সেখানে কোনো ভোটার নাই। মাঠত কুকুর ঘুরতিছে, বানর ঘুরতিছে, মুরগি ঘুরতিছে, কোনো ভোটার নাই। কথা কি বুঝেছেন? নিজেরা নিজেরা একেবারে ভোট দিয়ে বাস্কর ভরে ফেল দিয়েছে। লক্ষ্য করেন, একটা চাচি গেছে বেলা 2টার দিকে ভোট দিতে, কয়টার দিকে? এখন চাচি যাওয়ার পরে কিছু যুবক ছেলে পেলে এসে বলতেছে, চাচি আপনি চলে যান, আপনার ভোট দেওয়া হইয়া গেছে। কথা কি বুঝেছেন? তখন চাচি মন খারাপ করে চলে যাচ্ছে। কিছুক্ষণ পর ছেলে পেলে ডাকতে বলছে, এই চাচি শোনেন, বাড়ির যে চাচাকে নিষেধ করবেন, চাচাও যেন না আসে, চাচার ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচি বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে 6 বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিল তো আমি একটু দেখা করতাম। এই পরিবেশ চলতেছে। 3 বছরের শিশু, 9 বছরের শিশু বাচ্চারা যাইয়ে পর্যন্ত ভোট দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। এমপি হচ্ছে নায়ক নায়িকা, গায়ক গায়িকা। এই যে এমপি পদে দাঁড়াইছিল মমতাজ, মমতাজ একটা শিল্পী আছে, চেনেন না? ফাইটে যায় ফাইটে যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। 15 বছর ধরে সংসদে গান গাইলো, কিন্তু এইবার সে এমপি হতে পারেনি, নৌকাকে ডুবিয়ে ফেলছে। হওয়ার পরে খুবই কান্না করতেছে, কেন জিতলো না, হাউমাউ করে কান্না করতেছে। এখন তো মনে বলে তুমি গান গাইছো ফাইটে যায়, আর মনের মধ্যে এত ব্যথা, জীবনে গান বলছো তোমার অন্তরের সাথে মিলেনি, এখন তোমার ফাইটে যায় গান বলা দরকার। কথা কোন ঠিক কিনা? সংসদের মধ্যে এতদিন ছিল, 10-15 বছর ধরে কোনো কাজ করেনি। এলাকার লোক সাক্ষাৎকার দিচ্ছে মমতাজ কোনো উন্নয়ন করেনি, শুধু সংসদে যায় গান গায় আর সংসদকে গরম রাখে। জোরে বলেন কি রাখে? মানে গান গায়ে সংসদ গরম করে, এলাকা গরম করে, এলাকার লোকের কাজ করেন। আশ্চর্য হবেন, তার নিজের মা, তার নিজের মা তাকে সেবা করে না, মা কান্না করে বদদোয়া করেছে, বোন কান্না করে বদদোয়া করেছে। যেই মেয়ে মার সেবা করে না, বোনের সেবা করে না, এ কি জনগণের সেবা করবে? এ জোরে বলেন, জনগণের সেবা করবে? সুতরাং আমরা মমতাজকে বলতে চাই, জীবনে বহুত গান গাইছো, জনগণের সঙ্গে হাসি ঠাট্টা নয়, নৌকাকে ডুবাইছো, দেশকে ডুবাইছো, জাতিকে ধ্বংস করেছো, আর তোমাকে সুযোগ দেওয়া হবে না।
জনগণ সুযোগ দিয়েছে, আমরা নায়ক নায়িকা গায়ক গায়িকা দেখতে চাই না, আলেমদের দেখতে চাই কি চাই না? এই যে আল্লামা সাইদি সংসদ সদস্য ছিল, আল্লামা সাইদি এমপি ছিল, 10 বছর সংসদে কোরআনের কথা বলেছে, সুবহানাল্লাহ কোন। তার কারণ শিল্পী সংসদে গেলে গান গায়, নায়ক গেলে সিনেমার কথা বলে, কিন্তু হুজুররা যদি সংসদে যায় গান গায় না, সিনেমার কথা কয় না, কিসের কথা বলে? আরো জোরে বলেন। তাহলে ওই কোরআনের কথা জায়গা মতো বলার দরকার আছে না নাই? কিন্তু আমরা তা চাই না। নায়ক নায়িকা গায়ক গায়িকাকে বানাচ্ছি সব এমপি মন্ত্রী, আর আলেমদের মসজিদের জিকির করতে দিছি, আর জেলের মধ্যে বন্দি করে রেখেছি। কথা বলেন ঠিক? এই আলোচনা কি চলবে? চলবে। আলোচনা চলছে, চলছে। তাহলে চিৎকার করে বলেন, খাজার জানাজার জন্য শর্ত আছেন কয়টা? আরো জোরে বলেন।
পাখির কণ্ঠে কি দিল রে মিষ্টি মধুর গান, চিন্তা করে দেখ রে মানুষ, সবই মহান আল্লাহ তাআলার দান। লা ইলাহা, জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা।
সবাই থামেন, সবাই থামেন। আপনারা সবাই ঘুমন্ত না জাগ্রত? আবার একবার বলেন তো দেখি। জাগ্রত?
জাগ্রত।
আমাদের বাংলাদেশে দুইজন মহিলা মানুষ ঝগড়া করলে আর চাইতে সাউন্ড বেশি হয়।
আমাদের বাংলাদেশে দুইজন মহিলা মানুষ ঝগড়া করলে এর চাইতে সাউন্ড বেশি হয়,
কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
তো আপনাদের শক্তি কি মহিলা মানুষের চাইতেও কমে গেছে, নাকি শীতের কারণে শীতকে লাগছেন?
তো আপনাদের শক্তি কি মহিলা মানুষের চাইতেও কমে গেছে নাকি শীতের কারণে শীত লাগছে?
সবাই চিৎকার করে বলেন তো দেখি, জিকির করলে লাভ না ক্ষতি?
চিৎকার করে বলেন তো দেখি, জিকির করলে লাভ না ক্ষতি?
লাভ বলতে ভয় লাগতেছে আপনাদের।
লাভ বলতে ভয় লাগতেছে আপনাদের।
জোরে বলেন, জিকির করলে লাভ না ক্ষতি?
জিকির করলে লাভ না ক্ষতি?
কম না বেশি?
কম না বেশি?
কেমন লাভ জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু।
কেমন লাভ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
রসুল বলেছেন বুখারী শরীফের হাদিসের ভেতরে, কোন ব্যক্তি যদি কোরআন শোনার জন্য কোনো মাহফিলে বসে যায় এবং কোরআনের আলোচনা চলতে চলতে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পড়তে থাকে, আল্লাহ তাআলা সমস্ত ব্যক্তিদের আমলে নামায় আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে পুরো জায়গাকে সওয়াবে ভরপুর করে তাদের আমল নামার ভেতরে লিখে দেয়।
বুখারী শরীফের হাদিসের ভেতরে কোন ব্যক্তি যদি কোরআন শোনার জন্য কোনো মাহফিল বসে যায় এবং কোরআনের আলোচনা চলতে চলতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পড়তে থাকে, আল্লাহ তাআলা সমস্ত ব্যক্তিদের আমলে নামায় আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা পুরো জায়গাকে সওয়াবে ভরপুর করে তাদের আমল নামার ভেতরে লিখে দেয়।
আর একটু জোরে বলেন, তাহলে চিৎকার করে বলেন, জিকির করলে লাভ না ক্ষতি?
বলেন, তাহলে চিৎকার করে জিকির করলে লাভ ক্ষতি, কম না বেশি?
সওয়াব কম না বেশি? তাহলে জিকির কি আস্তে করব না জোরে করব?
তাহলে জিকির কি আস্তে করবো না জোরে করবো?
সুতরাং সবার কণ্ঠকে ছেড়ে দিয়ে আকাশ বাতাস পদধলিত করে একসঙ্গে আল্লাহর জিকির করব ইনশা।
সুতরাং ছেড়ে দিয়ে আকাশ বাতাস করে একসঙ্গে
এবং আপনাদের মাঝে মধ্যে যার সামনে যতটুকু ফাঁকা জায়গা আছে, রসুল বলেছেন বুখারী শরীফের হাদিসের ভেতরে তিনটি জায়গাতে ফাঁকা জায়গা রাখা যাবে না।
তার সামনে যতটুকু ফাঁকা জায়গা, রসুল বলেছেন বুখারী শরীফের হাদিসের ভেতরে তিনটি জায়গাতে ফাঁকা জায়গা রাখা যাবে না।
জোরে বলেন কয়টি জায়গা?
জোরে বলেন কয়টি জায়গা?
আরো জোরে।
আরো জোরে।
জোর হলো না।
জোর হলো না।
তার মধ্যে প্রথম নম্বর জায়গা হলো স্বামী স্ত্রী যখন বিছানাতে শোবেন, স্বামী স্ত্রী বিছানাতে শুইতে গেলে স্বামী স্ত্রীর মাঝখানে ফাঁকা জায়গা রাখা যাবে।
তার মধ্যে প্রথম নম্বর জায়গা হলো স্বামী স্ত্রী যখন বিছানাতে শোবেন, স্বামী স্ত্রী বিছানাতে শুইতে গেলে স্বামী স্ত্রীর মাঝখানে ফাঁকা জায়গা রাখা যাবে।
স্বামী স্ত্রীর মাঝে যদি ফাঁকা জায়গা রাখা হয়, শয়তান মাঝে মধ্যে ভেতরে ঢুকে স্বামীকে বলতে পারে যে তোর বইয়ের চাইতে তোর শালি ভালো।
স্বামী স্ত্রীর মাঝে যদি ফাঁকা জায়গা রাখা হয়, শয়তান মাঝে মধ্যে ভেতরে ঢুকে স্বামীকে বলতে পারে যে তোর বইয়ের চাইতে তোর শালি ভালো।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
আবার বউকে বলতে পারে যে তোর স্বামীর চাইতে তোর দেওরাই ভালো।
আবার বউকে বলতে পারে যে তোর স্বামীর চাইতে তোর দেওরাই ভালো।
এজন্য স্বামী স্ত্রীর মাঝখানে ফাঁকা জায়গা রাখা যাবে।
এই জন্য স্বামী স্ত্রীর মাঝখানে ফাঁকা জায়গা রাখা যাবে।
দুই নম্বর হলো নামাজের জন্য যখন কাতারবন্দি হবেন, নামাজের কাতারের মধ্যে ফাঁকা জায়গা রাখা যাবে।
দুই নম্বর হলো নামাজের কাতার বন্দী হবে, নামাজের কাতারের মধ্যে ফাঁকা জায়গা রাখা যাবে।
আর তিন নম্বর হলো কোরআনের মাহফিলের মধ্যে ফাঁকা জায়গা রাখা যাবে।
আর তিন নম্বর হলো কোরআনের মাহফিলের মধ্যে ফাঁকা জায়গা রাখা যাবে।
রসুল বলেছেন কোরআনের মাহফিলের মধ্যে যদি ফাঁকা জায়গা রাখা হয়, এই জায়গাগুলো ফাঁকা থাকে না, এর ভেতরে শয়তান বসে থাকে।
রাসূল বলেছেন কোরআনের মাহফিলের মধ্যে যদি ফাঁকা জায়গা রাখা হয়, এই জায়গাগুলো ফাঁকা থাকে না, এর ভেতরে শয়তান বসে থাকে।
জোরে বলেন কে বসে থাকে?
জোরে বলেন কে বসে থাকে?
এখন আপনারা কি চান আপনাদের মধ্যে এসে শয়তান বসুক?
এখন আপনারা কি চান আপনাদের মধ্যে একটা শয়তান বসুক?
যদি না চান, যেই কয়জন লোক আছেন আমার কাছে আসেন তো দেখি।
যদি না চান, যেই কয়জন লোক আছেন আমার কাছে আসেন তো দেখি, এই ফাঁকা জায়গা আরো আসেন তো দেখি, এই যে বাম পাশের চাচারা সবার সামনে আসেন দেখি।
এ ফাঁকা জায়গা মিল করে আরো চাপে আসেন তো দেখি। এই যে বাম পাশের চাচারা সবার সামনে আসেন দেখি। আর এই যে যারা দাঁড়িয়ে আছেন এরা কারা দেখি?
আর এই যে যারা দাঁড়িয়ে আছেন এরা কারা দেখি?
ভাই আপনার এই যে ম্যাজিক বেসটা সব কমে দিয়ে বন্ধ করে দিয়ে কথা ফ্রি করে দেন, কোনো ইকোটুকু কিছু লাগবে না, কথা ফ্রি করেন দেন, সব অফ করে দেন।
ভাই আপনার এই বন্ধ করতে কথা ফিরি করে দেন, কোনো ইকোটুকু কিছু লাগবে, কথা ফিরি করেন দেন, সব অফ করে দেন।
কোথায় সে কই?
কোথায় সে গো ডাক দাও, দ্রুত ডেকোরেশন কথা
ডাক দাও দ্রুত, ডেকোরেশন করে ডাক দাও, কথা একদম ফ্রি হবে। সবার সামনের দিকে জমে জমে চলে আসেন আর একসাথে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, ও লা ইলাহা।
সবার সামনের দিকে জমে চলে আসেন।
সাধু সূর্যার গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, সাধু সূর্যার গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা, আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া লুকিয়ে রেখেছেন হে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।